আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের অনুশীলনী সাত দশমিক একের আজকে পর্ব দুই, আমরা এর আগের পর্ব তিন পর্যন্ত করিয়েছিলাম, আজকে চার নং অঙ্কটা সমাধান করাবো। দেখো তোমার বলছে যে সমীকরণ সমাধান করো। সমীকরণ সমাধান মানে কি, ওই যে চলকটা থাকে ওই চলকের মানটা বের করা। এখানে চলক আছে ওয়াই, তাহলে ওয়াই এর মান বের করতে হবে। তাহলে যার মান বের করবা ওর তোমার কাজ হলো যে ওকে বাম পাশে রাখা। তাহলে সেভেন ওয়াই এটা তো বাম পাশে আছেই, এই ওয়াই কেও যদি আমরা এই পাশে আনি, ওয়াই এর আগে এখানে চিহ্ন নাই মানে প্লাস আছে, এই পাশে আসলে চিহ্নের পরিবর্তন হয়ে হয়ে যাবে মাইনাস, আর এই পাশে আছে তোমার কত মাইনাস ওয়ান, আর এইখানে দেখো মাইনাস ফাইভ, এটা যদি আমরা ওই পাশে নেই তাহলে হবে প্লাসের ফাইভ, সমান উপর প্লাস দিতে হয় না, আর এখানে আছে মাইনাস ওয়ান, বা সাত ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে হয় সিক্স ওয়াই, পাঁচ থেকে এক বাদ দিলে চার। তোমার এখন আমার দরকার শুধু ওয়াই এর মান, কিন্তু ওয়াই এর সাথে কি আছে সিক্স গুণ অবস্থায় আছে, তাহলে সিক্সকে সরাতে হবে এখান থেকে, ওয়াই এর আমার দরকার শুধু ওয়াই এর মান, তাহলে সিক্সকে তো সরাতে হবে। এই জন্য আমরা উভয় পাশে কোনো কিছু সরাতে হলে ওইটা দিয়ে ভাগ করতে হয়। তাহলে আমরা সিক্স ওয়াইকে সিক্স দিয়ে ভাগ করব। তোমার তুমি যে কাজই করো উভয় পাশে করতে হবে। আমি সিক্সকে সরানোর জন্য সিক্স দিয়ে ভাগ করলাম, সিক্স ওয়াইকে সিক্স দিয়ে ভাগ করলাম, তাহলে ফোর কেও কি করতে হবে সিক্স দিয়ে ভাগ করতে হবে, তোমার একই কাজ করতে হবে উভয় পাশেই। তাহলে সিক্স দ্বারা ভাগ করে ভাগ করে এই লাইনটা আমরা পাইছি, ঠিক আছে, সিক্স দ্বারা ভাগ করে লিখে দিতে পারো উভয় পক্ষে সিক্স দ্বারা ভাগ করে। তারপরে দেখো এই উপরে ছয় নিচের ছয় কাটা গেলে তোমার ওইখান থেকে ওয়াই, আর এই পাশে এই পাশে তোমার ভগ্নাংশর নিয়ম হইল যদি উপরের সংখ্যা এবং নিচের সংখ্যাকে মানে উভয় সংখ্যাকেই যদি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় তাহলে ভাগ করে দিতে হয়। তাহলে চার আর ছয় দুই দ্বারা কিন্তু ভাগ যায় দুইটাকে, তাহলে দুই দ্বারা চারকে ভাগ করলে ভাগফল দুই, ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন। এটাই সমাধান। অতএব সমাধান ওয়াই সমান টু ডিভাইডেড কত থ্রি। আশা করি এটা বুঝতে পারছো। এখন আমি বইটা হাতে নিলাম, এবার তোমাদের পাঁচ নম্বর অঙ্কটা করাবো। পাঁচ নং সতেরো বিয়োগ two Z three Z plus two.
তাহলে পাঁচ নাম্বারটা দেখো তুলছি, এইখানে তোমার চলক আছে জেড, তার মানে জেড এর মান বের করতে হবে। তাহলে এই মাইনাসের টু জেড এই পাশে রাখলাম, এই থ্রি জেড এই পাশে আনলে হবে মাইনাসের থ্রি জেড, আর এখানে আছে প্লাসের টু, মাইন এই সতেরো এই পাশে নিলে হবে মাইনাসের সতেরো, মাইনাসের টু জেড আর মাইনাসের থ্রি জেড, তাহলে মাইনাসের হয়ে গেল ফাইভ জেড। তোমার দুইটাই যদি মাইনাসের হয় তাহলে যোগ করে দিতে হয়, তাহলে তিন আর দুই যোগ করলে পাঁচ জেড, আর এই মাইনাস চিহ্নটা তার সামনে চলে আসে। এইখানে দুইয়ের আগে প্লাস, সতেরোর আগে মাইনাস, তাহলে প্লাসের দুই আর এখানে মাইনাসের সতেরো। এখানে প্লাসের দুই মানে প্লাসের এক আছে দুইটা, মাইনাসের সতেরো মানে মাইনাসের এক আছে সতেরোটা। তাহলে প্লাসের আমরা জানি প্লাসের একটার সাথে মাইনাসের একটা কি যায়, কাটা যায়। এক এইরকম ভাবে এখানে প্লাসের দুইয়ের সাথে মাইনাসের দুই, অর্থাৎ প্লাসের দুইয়ের মধ্যে কিন্তু এক আছে কয়টা, প্লাসের এক আছে দুইটা, তাহলে প্লাসের দুইটা একের সাথে মাইনাসের দুইটা এক কাটা গেলেও এখানে মাইনাসের পনেরো থাকে, মাইনাসের পনেরো লিখলাম। আমার এইখানে তোমার জেটের সাথে কি আছে, আমরা উভয় পাশে যদি মাইনাস মাইনাস বাদ দিই তাহলে এই পাশে থাকে ফাইভ জেড, এই পাশে থাকে পনেরো, অর্থাৎ উভয় পাশে আমরা মাইনাস ওয়ান দ্বারা কি করছি, গুণ করে এই লাইনটা পাইছি। এখন তোমার কাজ হলো এই জেডের সাথে ফাইভকে সরাতে হবে, কারণ আমার দরকার শুধু জেডের মান, এই জন্য মানে কোনো কিছু সরাতে হলে তোমার ওই ওইটা দিয়েই উভয় পাশে ভাগ করতে হবে। তাহলে আমার পাঁচকে সরাতে হবে, পাঁচ দিয়ে আমি উভয় পাশে তাহলে ভাগ করব, তাহলে ফাইভ জেড ডিভাইডেড ফাইভ, পনেরো ডিভাইডেড ফাইভ। তাহলে আমরা উভয় পক্ষে উভয় পক্ষে ফাইভ দ্বারা ভাগ করে ভাগ করে তার মানে উভয় পক্ষে ফাইভ দ্বারা ভাগ করে এই লাইনটা পাইছি। তাহলে পাঁচ পাঁচ কাটা গেলে এখানে থাকে শুধু জেড, পাঁচকে পনেরো দিয়ে পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে তিন, অতএব সমাধান সমাধান কি জেড সমান থ্রি। এখন ছয় নাম্বারটা সমাধান করাবো, আশা করি এটা বুঝতে পারছো কিভাবে থ্রি আসলো। ছয় নাম্বার এখানে তেরো Z minus five equal three minus two Z এটা আছে। তুমি দেখো তেরোটা জেড মাইনাস টু জেড এই পাশে আসলে প্লাসের টু জেড, মানে জেড যুক্তগুলো তুমি বাম পাশে আইনা পড়বা, তোমার এইটাই কাজ দ্বিতীয় লাইনে। আর মাইনাস ফাইভ পাশে গেলো প্লাস ফাইভ, কারণ আমার জেড এর মান দরকার, যার মান বের করবো আরে বাম পাশে রাখার চেষ্টা করি আমরা। তেরো জেড আর দুই জেড যোগ করলে হয় পনেরো জেড, তিন আর পাঁচ যোগ করলে আট। আমার এই পনেরোকে সরাতে হবে, এই জন্য আমরা উভয় পক্ষে পনেরো দ্বারা ভাগ করব। তাহলে ভাগ চিহ্নের নিচে পনেরো লিখবো, আট ভাগ চিহ্নের নিচে পনেরো। তাহলে উভয় পক্ষে উভয় পক্ষে পনেরো দ্বারা ভাগ করে, তাহলে ভাগ করে এই লাইনটা পাইলাম। পরে দেখো পনেরো পনেরো কাটা, এখান থেকে জেড, এখান তার কাটাকাটি যায় না, তাহলে আট বাই কত পনেরো, অতএব সমাধান জেড সমান আট বাই পনেরো। আশা করি এটা বুঝছো। এখন সাত নাম্বার করাই, পরে এটা মুছে দিই। সাত নম্বর প্রশ্নটা হলো X by four, X by four equal one by three. তোমার এই পাশে যদি এরকম যদি থাকে প্রশ্নে, সমানের উভয় পাশে যদি ভগ্নাংশ থাকে, তাহলে তোমার পরবর্তী কাজ হলো তোমরা বজ্র গুণন করে দিবা, বা যাকে বলা হয় আর গুণন, ঠিক আছে? তাহলে তোমরা বজ্র গুণন করবা অথবা কি করবা, আর গুণন করে পরের লাইনটা করবা, অথবা তোমার এখানে এই ফোর কে সরাতে হবে, এটা হলো তোমার কাজ, কারণ আমার দরকার শুধু এক্স এর মান, এক্স এর নিচে কত আছে ফোর, ভাগ চিহ্নের নিচে যদি ফোর থাকে ওই ফোর কে সরাইতে হলে উভয় পক্ষে ওই ফোর দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এক্স বাই ফোর, এই গুণ দিলাম ফোর, ওয়ান বাই থ্রি গুণ হইল ফোর, উভয় পাশে আমরা কি করলাম ফোর দ্বারা গুণ করলাম। তুমি তোমার সমীকরণের উভয় পাশে অর্থাৎ বাম পক্ষে ডান পক্ষে একই কাজ করতে পারবা, এই জন্য আমি উভয় পক্ষে কি করলাম ফোর দিয়ে গুণ করলাম। তাহলে উভয় উভয় পক্ষে ফোর দ্বারা ফোর দ্বারা গুণ করে, আর আমি কিন্তু খাতার মধ্যেও কিন্তু অঙ্কগুলা করাইছি, আমি বোর্ডের মধ্যেও করাচ্ছি, তোমাদের যে প্লে লিস্টটা ভালো লাগে ওইটাই দেখবা। আর তোমরা যারা কোর্সে ভর্তি হতে চাও, যারা মানে তোমাদের বার্ষিক পরীক্ষার ফুল সম্পূর্ণ সিলেবাসের যে অঙ্কগুলো আছে ওগুলা যাদের সমাধান প্রয়োজন, জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, zero one eight double seven eight three seven four double zero. ওইটার কোর্স ফি ভাই আমার মাত্র রাখছি কত, দুইশো দশ টাকা। তোমার দুইশো দশ টাকা দিয়ে কিন্তু ওই তুমি সম্পূর্ণ অর্থাৎ বার্ষিক পরীক্ষায় যে অনুশীলনীগুলো আছে ওগুলা তুমি পেয়ে যাবে মাত্র দুইশো দশ টাকায়। ভাইয়া কিন্তু ক্লাসগুলা জাস্ট করাইয়া রাখছি ফেসবুক প্রাইভেট গ্রুপে, তুমি জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমি তোমাদেরকে ওই গ্রুপে যুক্ত করে দিব। জাস্ট কোর্স ফি মাত্র দুইশো দশ টাকা। তুমি তোমাকে ওই গ্রুপে যুক্ত করাই দিলে তুমি দেখতে পারবা, এই ভিডিওগুলোর সমাধান দেখতে পারবা। এক একটা ক্লাস ভাইয়া কিন্তু দুই ঘন্টা করে নিছি, তারপরে দুই ঘন্টার কম আছে, এক ঘন্টা দুই ঘন্টা তিরিশ মিনিট এইরকম ভাবে একটা এক একটা ক্লাস নিছি। তোমার ওইখানে কিন্তু দুই দশমিক দুই, দুই দশমিক তিন মানে বার্ষিক পরীক্ষায় যেগুলো আছে সাত দশমিক এক, সাত দশমিক দুই এগুলার অলরেডি সমাধান করে রাখছি ভাইয়া, জাস্ট তোমরা ভর্তি হলেই দেখতে পারবা, ঠিক আছে? তারপরে আর পঞ্চম অধ্যায় সম্পূর্ণ পড়াইছি, চতুর্থ অধ্যায় সম্পূর্ণ রিভিশন মানে পড়াইছি ওই কোর্সে, ওই গ্রুপে। তোমরা জাস্ট যারা যুক্ত হতে চাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তাহলে দেখো আমার এই ওই ফোরকে সরানোর জন্য আমরা উভয় পাশে ফোর দ্বারা গুণ করছি, এই ফোর ফোর কাটা গেলে এখান থাকে এক্স। তারপরে এইখানে তোমার এই ভগ্নাংশের সাথে কোনো কিছু গুণ থাকলে উপরেরটা সাহায্যে গুণ হয়, চার আর এক গুণ করলে চার, আর নিচে কত থাকে তিন, তাহলে এক্স এর মান কত আসলো চার বাই তিন, এটি সমাধান।
এরপরে আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।